সমস্ত সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই ক্ষেত মজুর সংগঠন জিন্দাবাদ। এই তৃণমূল Congress এর থ্রেট কালচার রুখে দাও, নিজেদের অধিকার বুঝে নাও। এই নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। এই তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ইনকিলাব জিন্দাবাদ। এই সেটিং ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা ও দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই রাজ্য এবং দেশ জুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া চলবে না। এই ইনকিলাব জিন্দাবাদ। এই সিআইটিইউ জিন্দাবাদ। এই সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
এখনো পর্যন্ত আরজিকরের ঘটনা যে দোষীদেরকে গ্রেফতার করে গেল না কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। কৃষকের ফসলের লাভজনক দরের দাবিতে কৃষক সভা লড়ছে, লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হও। এখনো পর্যন্ত আরজিকরের ঘটনা দোষীদেরকে গ্রেপ্তার করে গেল না কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও। অবিলম্বে পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
তিলোত্তমার বিচার চাই। এই তিলোত্তমা দ্রুত বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হন। এই তৃণমূল Congress এর থ্রেট কালচার রুখে দাও। এই তৃণমূল Congress এর থ্রেট কালচার রুখে দাও। এই নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো।
শ্রমিক কৃষক ঐক্য। তিলোত্তমা দ্রুত বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হও। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
তৃণমূল Congress এর থ্রেট কালচার রুখে দাও। এই নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো। এ তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। ইনকিলাব জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে। রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও। ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। তিলক তোমার ভয় নাই, এই তিলক তোমার ভয় নাই। এই সেটিং ছেড়ে বিচার করো, এই সেটিং ছেড়ে বিচার করো। শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, এই সিআইটিইউ জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, এই সারা ভারত ক্ষেত মজুর সংগঠন জিন্দাবাদ। শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়?
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
পদত্যাগ করতে হবে।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে
শ্রমিকের স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে। কৃষকের স্বার্থে কৃষক সভা লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। তিলোত্তমার বিচার চেয়ে সমস্ত মানুষ এক হও। তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হও। রাজ্যকরের দোষীদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো।
শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হন। এই তিলোত্তমার বিচারের দাবিতে সমস্ত মানুষ এক হন। এই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই কে দ্রুত তদন্ত শেষ করে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো। এই তিলোত্তমার ভয় নেই, রাজপথ ছাড়ি। এই তিলোত্তমার ভয় নেই। রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্য এবং দেশ জুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায় না, যাবে না। ভয় নয়, ভয় নয়। সেটিং ছেড়ে বিচার করো। শাসক তোমার কিসের ভয়? তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? তোমার কে হয়? ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। রাজ্য এবং দেশ জুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া চলছে না, চলবে না। রাজ্য এবং দেশ জুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া চলছে না, চলবে না। শ্রমিকের বাঁচার মতো মজুরি এবং কৃষকের ফসলের লাভ করার দাবিতে সমস্ত মানুষ এক।
শাসক তোমার কিসের ভয়?
শ্রমিকের বাঁচার মতো মজুরি এবং কৃষকের ফসলের লাভ
শাসক তোমার কিসের রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা এবং দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই গেলাম জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, এআইকেএস জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ, শ্রমিক কৃষক ছাত্র যুব ও মহিলা ঐক্য জিন্দাবাদ। শ্রমিকের বাঁচার মতো মজুরি এবং কৃষকের লাভজনক ফসলের দামের দাবিতে সিআইটিইউ কৃষক সভা লড়ছে, লড়বে। শ্রমিকের বাঁচার মতো মজুরি এবং কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে সিআইটিইউ কৃষক সভা লড়ছে, লড়বে। শ্রমিক কৃষক ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। বিজেপি এবং তৃণমূল Congress এর অপশাসনের বিরুদ্ধে
করতে শিখেছে, ওরা ভয় দেখাচ্ছে। প্রতিবাদীদের গিয়ে তৃণমূল থ্রেট করছে, পুলিশ থ্রেট করছে, সরকার থ্রেট করছে। কোন একটা ফেসবুকে পোস্ট করলে তাকে ভয় দেখানো হচ্ছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। এত ভয় পুলিশের, পুজোর সময় কলকাতায় প্রতিবাদ করা যাবে না। কে তুমি পুলিশ? তোমার অধিকার আছে বলার? আমার দেশের সংবিধান আমাকে অধিকার দিয়েছে, আমার দেশের সংবিধান সবাইকে মানতে হয়, আমিও মানি, তুমিও মানো, মানতে হবে। আমার দেশের সংবিধান অধিকার দিয়েছে, আমি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারি, তুমি আটকাতে পারো না, তুমি আটকাতে পারো না। গায়ের জোর, গায়ের জোর। আদালতে আজ মামলা চলছে, মামলা চলবে, আরো মামলা হবে। যা কিছু অন্যায় হবে পুলিশ এবং অন্যরা করবে, তার বিরুদ্ধে লড়াই হবে।
সেখানে তুলে নিয়ে তার সার্টিফিকেট বাবাকে মাকে দেওয়া হলো না, শাসক দলের এক নেতাকে সেই সার্টিফিকেট নেওয়া হলো, পৌরসভার কাছ থেকে সেই সার্টিফিকেট নেওয়া হলো। এখন এই নির্মল মুখার্জিকে ওকে ডেকে নির্মল ওখানে আরজিকর হাসপাতালে মানে তুলো হচ্ছে, তুলো নিয়ে দুর্নীতি হচ্ছে, তুলো বিক্রি করে দেওয়া হচ্ছে হাসপাতালের তুলো, হাসপাতালের ওষুধ বিক্রি করে দেওয়া হচ্ছে। এবং যারা হচ্ছে ওখানে পোস্টমর্টম করে, সেই পোস্টমর্টম করা অবস্থায় তার কাছে টাকা নেওয়া হচ্ছে। এবং এইরকম ধরনের হচ্ছে জঞ্জাল সমস্ত সেখানে বিক্রি করা হচ্ছে, সেখানে টাকা। স্বাভাবিকভাবেই প্রতিদিন ওখানে 8 থেকে 9 লক্ষ টাকা করে দুর্নীতি হয়েছে। স্বাভাবিকভাবেই এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যেটা বলতে চাই যে শিক্ষা দপ্তরের দুর্নীতির জন্য শিক্ষামন্ত্রী যদি জেলে যায়, তাহলে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির জন্য স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন জেলে যাবে না? আমরা এটা বলতে চাই। আর পুলিশ মন্ত্রী, তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী।